ঘটাইলো, উনি তো Sakib khan, উনি যখন নাচ।
অবশেষে তান্ডব মুভি পাইরেসির শিকার। একটি সিনেমা হলে তান্ডব মুভি পাইরেসি হয়েছে। সাথে সাথেই উপস্থিত হয়েছে রায়হান রাফি এবং Sakib khan. ভিডিও ফুটেজে দেখা যাচ্ছে রায়হান রাফি Sakib khan কে নিয়ে সেই সিনেমা হলে অভিযান চালিয়েছে এবং রায়হান রাফি লাইভে এসেও বলেছে তান্ডব মুভি পাইরেসির শিকার। অনেক সিনেমা হলে তান্ডব মুভির টিকিট পাচ্ছে না দর্শকরা। এক্ষেত্রে কিছু দর্শক আগে থেকেই টিকিট কিনে রেখে সেই টিকিট আরও বাড়তি দামে বিক্রি করছে কিছু লোকদের কাছে। এবং রায়হান রাফি বলে তান্ডব মুভি পাইরেসির শিকার হবে এটা আমি আগে থেকেই জানতাম। তান্ডব মুভির কিছু ভিডিও ফুটেজও ইউটিউবে ব্যাপক পরিমাণের ভাইরাল হচ্ছে। তান্ডব মুভির লাস্টের কিছু দৃশ্য ভাইরাল করছে কিছু ইউটিউব চ্যানেল থেকে। বিষয় নিয়ে রায়হান রাফি বলে, আমি এই ইউটিউব চ্যানেলের সম্পর্কে অথবা ইউটিউব ওনারদের নিয়ে কিছু কথা বলবো। রাফি বলে, আপনারা যারা এসব করছেন তারা সাবধান হয়ে যান।